আমরা খালেদা জিয়াকে তারে কে দেশ থেকে এই ক্ষমতার থেকে তারালাম কেন তখন শুধু শুনতাম পত্রিকায় দেখতাম হাওয়া ভবন হাওয়া ভবন হাওয়া ভবন ট্রান্সফার কেস খাম্বা কেস দুর্নীতি চুরি ডাকাতি পত্রিকায় প্রতিদিন আসতে হেডলাইনে এত টাকা চুরি হয়েছে এত টাকা ঘুষ হয়েছে এত টাকা বাণিজ্য হয়েছে আওয়ামী লীগের আমলে একই দেখছি যদি আবারও সেই বিএনপি কে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ নীতিমান সমাজ কথা বলে তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি আমাকে বলুন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি তিনজনই চোর ক্ষমতা আছে এ সে কী করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে পাঁচই আগস্টের পরে যারা হত্যা করলো গুম করলো খুন করলো চুরি করলো ডাকাতি করলো চাঁদাবাজি শুরু করলো আজকে দেখেন মিথ্যা মামলা শুরু হয়ে গেছে যদি আওয়ামী লীগকে অপবাদ দেয় মিথ্যা মামলা দিচ্ছে তাহলে আজকেও যদি মিথ্যা মামলা দাও তা আওয়ামী লীগের দোষটা কোথায় আওয়ামী লীগ কি করছে চাঁদাবাজি করছে আজকেও যদি চাঁদাবাজি করি তা আওয়ামী লীগের দোষটা কোথায় আওয়ামী লীগ জুলুম কোষ অত্যাচার করছে আজকেও যদি জুলুম অত্যাচার করি তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমি না কোনো আওয়ামী লীগ করার কারণে কাউকে জ্বালিয়ে দাও আমি চাই যে অন্যায় করছে তার বিচার হোক কিন্তু অন্যায় করে না সে যে দলের হোক না কেন সে আমার শত্রু হোক না কেন তার বিচার করা যাবে না তার উপর জুলুম করা যাবে না এই জুলুম মুক্ত এক দেশ আমরা করতে চাই আজকে যারা লুটপাট করেছে এদেরকে ভোট থেকে চির জীবনের জন্য বয়কট করতে হবে তারা ভোটে আসতে পারবে না যাদের দ্বারা চুরি প্রমাণিত হয়েছে অবৈধ সম্পদ প্রমাণিত হয়েছে এই দল এবং এই ব্যক্তি কোন অবস্থাতেই নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না